বারাসাতের কলোনি মোড়ে আন্দোলনকারীদের মধ্যরাতে গ্রেপ্তারের প্রতিবাদে পথে নামল নাগরিক সমাজ। তাদের দাবি, এই ধরনের দমনমূলক পদক্ষেপে আন্দোলনের গতি থামানো যাবে না। সেই সঙ্গে আরজিকর হাসপাতালের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে বারাসাতের রাস্তায় উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়। বিকেলবেলা বারাসাতের কলোনি মোড় থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। শতাধিক মানুষের ভিড় চাপাডালি শেঠপুকুর হয়ে বারাসাত থানার সামনে পৌঁছে বিক্ষোভ দেখায়। কিছুক্ষণ থানার সামনে অবস্থান করে তারা নীরব প্রতিবাদ চালিয়ে যায়। এরপর স্টেশন চত্বরে মিছিলটি গিয়ে শেষ হয়। নাগরিক সমাজের তরফ থেকে জানানো হয়েছে, হামলা এবং মামলা করে তাদের আন্দোলন থামানোর চেষ্টা সফল হবে না। তারা দাবি তুলেছে, আরজিকর হাসপাতালের ঘটনায় যুক্ত দোষীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। স্থানীয় বাসিন্দাদের একাংশ এই আন্দোলনে অংশ নিয়ে জানিয়েছেন, প্রশাসনের এমন পদক্ষেপের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাবেন। Bureau report, News Prime Times.
একদমই আরজিকরের বিচার চেয়ে আমাদের যারা সহযোগী সহযোদ্ধা, তারা সাধারণ নাগরিক, তারা রাস্তায় বসে তারা আন্দোলন মানে একদমই নিরস্ত আন্দোলন করছিলেন। সেখানে 18 জনকে, বাচ্চা, একটা 7 বছরের বাচ্চা, তাকে শুদ্ধ, তার মাকে শুদ্ধ, আমাদের মহিলাদেরও রাত্রে 2:30 3টে, এমনি তো রাত্রে তোলা যায় না, নিয়ম আছে, আপনারা তো জানেনই, আইনি মানে আমাদের সংবিধানে ধারাতে আছে, তা সত্ত্বেও তারা মানে কোনো রকম চার্জশিট তারা দেখাতে পারলো না যে কেন তুলেছে, তা সত্ত্বেও তারা তুলে নিয়ে গেল। এবং তারপরে আমাদের উকিল বার কাউন্সিল আমাদের পাশে ছিলেন বলে তারপর দিনভর পরের দিন লড়াই করে 12 ঘন্টা আটকে, 12 ঘন্টা এইভাবে একটা, তার মধ্যে একটা বাইপোলার পেশেন্ট, এইভাবে বারবার করে পুলিশি আক্রমণ আসছে, বারবার করে আমাদের আন্দোলন দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কেন?
কি বলবো সেটাই তো, মানে ভাষাটা তো নেই। মানে সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে আরজিকরের হত্যার যে জঘন্য নৃশংস হত্যা, তার বিরুদ্ধে যত ধরনের গণ আন্দোলন, শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে, তাকে কোথাও বাধা দেওয়া যাবে না। তা সত্ত্বেও আমরা দেখলাম 4 তারিখ মধ্যরাত্রিরে, যেটা সম্পূর্ণ বেআইনি, মেয়েদেরকে সূর্যাস্তের পরে কোনোভাবেই গ্রেপ্তার করা যায় না এবং যে কোনো সাধারণ নাগরিককেও ওরকম মাঝরাত্রিরে গ্রেপ্তার করা যায় না, সেইটাই করা হলো। 7 বছরের একটি বাচ্চার ওপরে অত্যাচার করা হলো, একজন মানসিকভাবে মানে ভীষণভাবে অসুস্থ বাইপোলারের পেশেন্ট, তাকে রাস্তায় ফেলে পেটানো হলো এবং 18 জন আন্দোলনরত প্রতিবাদকারীকে মানে মিথ্যে মামলায় 12 ঘন্টা থানায় আটকে রাখা হলো।
বাইপোলার নন বেলেবল
বলা হলো নন বেলেবল ধারায় তাদেরকে আটকে রাখা হয়েছে। তারপরে বার কাউন্সিলের পাশে এসে দাঁড়ানোয় লড়াইতে তাদেরকে, সাথীদেরকে ছাড়ানো গেল পরের দিন বিকেলবেলায়। এই মানে হয়রানি, এই অপদার্থতার মানেটা কি? এই হয়রানি, এই অপদার্থ আচরণের বিরুদ্ধে আমরা আজকে সাধারণ নাগরিকরা রাস্তায় নেমেছি। কারণ আরজি করে যে ঘটনা ঘটে গেছে, সে ঘটনা প্রতিদিন দেশে ঘটে চলেছে। এর আগে আমরা দেখেছি উন্নাওতে, কাঠুয়ায়, হাতরাসে, মণিপুরে অসংখ্য জায়গায় ঘটনা ঘটেছে। এখনও আমরা দেখছি পশ্চিমবঙ্গতেও বিভিন্ন সময় বিভিন্ন কামদুনিতে ঘটেছে, তার আগে হাঁসখালি, বানতলা, ধানতলা, আমরা জানি অসংখ্য সময় অসংখ্য মাথাভাঙাতে ঘটেছে।
মাথাভাঙাতেও ঘটে গেছে।
তো আজকে এই যে অত্যাচার, এই যে একটা থ্রেট কালচার, এই যে একটা ভয়ের আবহ তৈরি করা, এই যে কথায় কথায় নারীদের ওপর অত্যাচার নামিয়ে আনা, ধর্ষণের মতন একটা জঘন্য আচরণ করা, এই সবটা নিয়ে আজকে মানুষ ফেটে পড়েছেন। আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছেন। শাসক যদি সেটা বুঝতে না পারে, সেটা শাসকের অপদার্থতা।